মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, আলু। তাহলে বেগুন আলু তো, বেগুন আলু দে তোর বেগুন তোর এক কেজি তিরিশ টাকা, বেগুন তিরিশ টাকা, আলু তিরিশ টাকা, মরিচ তোর তিরিশ টাকা। তাহলে তিরিশ টাকা বেগুনের তিরিশ টাকা যদি এঠে আনে দে আলু, আলুর তিরিশ টাকা, বেগুনের তিরিশ টাকা। তা বেগুনের তিরিশ, বেগুনের তিরিশ, দশ বিশ তিরিশ বেগুনের, আলুর তিরিশ, দশ বিশ তিরিশ। আলুর তিরিশ যদি বেগুনের থেকে আনে দিই, বেগুনের তিরিশ যদি আলুর থেকে আনে দিই, তাহলে আলু বেগুন মরিচ তিরিশ টাকা। তাহলে তোর তিরিশ, দশ বিশ তিরিশ, তাহলে মরিচের তিরিশ টাকা এঠে রোল। তারপর আলু, তো আলু তিরিশ, তিরিশ টাকা মরিচের, মরিচের তিরিশ টাকা আলুর থেকে আনে দে, আলুর তিরিশ টাকা মরিচের থেকে আনে দে। তো মরিচ পেঁয়াজ তিরিশ টাকা, ও পঁয়ত্রিশ টাকা। তাহলে মরিচের পঁয়ত্রিশ টাকা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ টাকা এঠে আনে দিলে মরিচের পাঁচ টাকা আর তিরিশ টাকা, তাহলে তোর পাঁচ টাকা আর তিরিশ টাকা, বেগুনের তিরিশ টাকা। তাহলে দশ বিশ তিরিশ, তিরিশ টাকা বেগুনের, তো বেগুনের তিরিশ হেতা আনে দে আলুর থেকে, আলুর তিরিশ টাকা বেগুনের থেকে আনে দে। তাহলে বেগুনের তিরিশ টাকা যদি আলুর থেকে আনে দিস তিরিশ টাকা আর তিরিশ টাকা তিরিশ, তিরিশ টাকা দশ বিশ তিরিশ, তিরিশ টাকা তো বেগুনের তিরিশ টাকা। আর পেঁয়াজ, পেঁয়াজ তোর এক পোয়া তিরিশ টাকা, তাহলে তিরিশ টাকা পেঁয়াজের তিরিশ টাকা হেতা, দশ বিশ তিরিশ বেগুনের তিরিশ আর আলুর তিরিশ, আলুর তিরিশ, দশ বিশ তিরিশ, আলুর তিরিশ, তিরিশ টাকা বেগুনের থেকে আনে দিলে, বেগুনের তিরিশ টাকা আলুর থেকে আনে দিলে, আলু আলু দশ বিশ তিরিশ, আলু বেগুন মরিচ কেউ টাকা দে হো। কি করছিস রে? হ্যাঁ, এতক্ষণ হিসাব করতে লাগা রে, কি হয় তোর রে? বহুত ঠেলা আছে হিসাব করতে, মিনা হিসাব করছিস তুই কি করছিস রে?
তোর ঘর সে মায়াটা আছে, হুম, অন্য লোকের ঘর রলে এতক্ষণ পালায় গেলতেন, তোর ঘর সে মায়াটা আছে। কি করছিস অতক্ষণ থেকে? কি হিসাব করছিস উল্লা রে? জানিস না, এলা মোক আর মেনাওনি করবা। আলা কি কৈফত দিম বাড়িত মি ক? হ্যাঁ, দুশো টাকা খরচ করবার লাগনু, গোটা দুশো টাকা খরচ হয়ে গেল। আলা কেউ টাকা ঘুরা আনবা কইল তা কেউটা টাকা তালা খরচলা যদি আরো ফেলে বিশ টাকা পাছে মূল্য দোকানদার। পাশে কি কহছে লোক লাগছে, মি ফেলে লাখ লাখ টাকা কামাই করছু, মি ফেলে ফেসবুকের সম্বন্ধে কিছু শিখুনি। আচ্ছা ঠিক আছে, তুই শিখাই ভালো হয়, তুই শিখাই ভালো হয়, ফেসবুকত ফেলে আমি কিছু শিখুনি। তা তুই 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 কেমন লোকটা রে? হ্যাঁ, তুই কেমন লোকটা? তুই লোকটা কিরকম? তোর ফেসবুকত মি ভিডিও বানায় বানায় হ্যাঁ পনেরো ডলার ঢুকিল, পনেরো ডলার ঢুকে হ্যাঁ ভিডিও রানিং করতে উঠছিল। তুই আলা রানিংটা বাদ দেখে না, তুই চলে গেল কুমিল্লা হেডের অফিসার না, ও সরি হেড অফিসার সাজলো। তো তুই তিরিশ হাজার টাকা কম মাস পাসি, মি তাই কানে মুনে মি ভোগে মরে তুই দাঁত মুখলা খেটকে যাচ্ছে, আর তুই লোক লাগছে গপ মারছি তো হাসে বেড়াচ্ছে। এটি সে মোর দাঁত মুখ ভোগে লিখলে গয়া, আর তুই লোক লাগছে কি করছি তো হাসে বেড়াচ্ছে। তুই ওটা কি পাই রে? তুই ওটা কি পাই? হ্যাঁ, আর একটা কথা তুই কি করছি, ওস্তাদের মার ফেলে শেষ রাত। আচ্ছা মারে ফিলাবো ফিলাবো, উপরওয়ালা তা হামাক গরিব ক পাঠায়াকে, লোকজনের মুখে গালি খাবা পাঠায়াকে, কি করবো? আমার এখানে কপালে লিখে লসি মার ডেঙ্গান খাবার তাহলে কি করবো? আমার গরিব লোক তো সবাই মারবে, কথা কবে, আমাকে সহ্য করো হবে কয়নি। আমার ঈশ্বর কহে আরেক গালে থাপড় মারলে আরেক গাল পাতে দাও, আরেক গালে পাতে দিব, এইটা গালত চর মারবো, এইটা গাল পাতে দিব, মারে কত মারবো, আমাকে তো সহ্য করবা পাঠায়। তুই আরেকটা কহছি তো মোক একটা দিন ফোননি করবা পারে, তুই কি মোর ভাতার হবো রে? মি কি তোর বেসানি হোম তো মি তোকে ফোন করিম? কেন ফের ফোন করবা হবে? তুই জানিস নি তো ওর মোবাইলটা টাকার ব্যাগ ধরে লিবা পারেনি, মোবাইলটা খারাপ হয়ে গিয়া। লোক লাগ লেবেরা আছে থ্রি জি মোবাইল, মি বাটাম মোবাইলটা লেবেরা আছু, আর তুই যাহা পাসনি তুই কার খবরটাও নি লিবা পাইস রে। তো দাইস তো ফোনটা দিস তো গোপালদা কেন নি মোর সঙ্গে গল্প সল্প করে, ফোনটা তো দেখা হয়নি, ওয়েটিং ওয়েটিং বন্ধ বন্ধ কয়নি, ফোনটা বন্ধ বন্ধ কয়নি। হ্যাঁ তুই যদি টাকাওয়ালা ছিস, মোক একটা দুই হাজার টাকা কি বা পনেরোশো টাকা বাদাম মোবাইল লেজে দিরা দুহুরা ফাটে ফাটে। মোর ঘর টেক নাইলা খাবার ব্যাগ ধরা ডিম দাম ডিম দাম করে পড়ে হেনে মরে যাচ্ছে। আর তুই কহছি উহা ভালোই খাচ্ছে, হ্যাঁ তুই কহছি উহা ভালোই খাচ্ছে। হানা চারটা ড্রাম ছে, একটা ড্রামত নি চাউল, আর তুই কহছি উহা গোটে চারটা ড্রামত চাউলে ভর্তি ছে। তুই উলা কোন গপ মারছি রে লোকের ঠেরা? আ লোক লাগ হবে তো ইয়া ইয়া ঠিকই লাখ লাখ টাকা কামাই করছে, লাখ লাখ টাকা কামাই করলে মোর এরকম রে পোশাকদার হবে রে। তুই অফিসার সাজি, হেড অফিসার সাজি, ও সরি, তুই অফিসার সাজি, কোট পাঞ্জাবি স্যুট বুট জুতা এলা পিনে আছি, ঘড়ি চশমা এলা পিনে আছি। হ্যাঁ আর তুই উলা কি করছিস রে? আর দেখ দিলাম মোর জুতা লাড়া, এলা জুতা লোকলা পিনে বেড়াবে রে। এলা এলা কি দে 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 মুচি ডালু তো এলা সিলাইলি রে, দেখি তিরা বাসে গপ মারছি হানা। তুই উলা ফের কিসের লোকলা গপ মারছি? আ ঠিকই আছে, ফেসবুকটা ফেসবুকত ভিডিও বানবা শিখালো তুই, ঠিকই আছে মাননু। তুই একটা কথা কহাইনি রে, বড় নদী পার হলে আহ গরুর লেজ দিয়ে পার হবা হবে ধরে হেনে, আর ভুসের লেজ ধরে হেনে যদি পার হইস ডুবাই মারবে। অম তো তুই ডুবাই মারছি মোক রে, তুই মোক ডুবাই মারছি।